সাত সকালে যাত্রীবাহী ট্রেকার উল্টে জখম দশ যাত্রী, চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামদালিপুর রাজ্য সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা যায়, দুটি যাত্রীবাহী ট্রেকার হরিহরপাড়ার দিক থেকে বহরমপুরের দিকে দ্রুত গতিতে যাচ্ছিল। একটি ট্রেকার অপর আরেকটি ট্রেকারকে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে যায় দুর্ঘটনা। ট্রেকারের স্টিয়ারিং কেটে রাস্তার উপর উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা আরও জানান, আগে থেকে স্টিয়ারিংয়ের একটি নাট কাটা ছিল, ফলে এই দুর্ঘটনা। ট্রেকারের ভিতর বেশিরভাগ যাত্রী ছিলেন মহিলা। তাদের মধ্যে প্রায় চার মাসের একটি শিশুও ছিল বলে জানা যায়। বিকট শব্দ, কান্নাকাটি এবং চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে যাত্রীদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার পুরো তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
ভাই, আমি আমার রাস্তার এখানে বাড়ি, আমি রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম। দুটো ট্রেকার আসছিল, একটা ট্রেকার আর একটা ট্রেকারকে ক্রসিং করার চেষ্টা করছিল এবং দুটো গাড়ির গতি ছিল অনিয়ন্ত্রিত, প্রচণ্ড গতি। সঙ্গে আমার চোখের সামনে দেখলাম একটা গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে। কাছে দৌড়তে দৌড়তে এসে দেখলাম ভিতরে অনেক যাত্রী আর্তনাদ করছে। আমরা তাদেরকে উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজে পাঠালাম। পরবর্তী একটা ট্রেকার প্যাসেঞ্জার খালি করে আমরা রুগীগুলোকে পাঠালাম। এবং পরে আমি জিজ্ঞেস করলাম গাড়ি কোথাকার, তো বললো আমরা রুকুনপুরগামী গাড়ি, এবং দুটোই নাকি রুকুনপুর রুকুনপুর রুকুন সরপুরে সরপুরগামী গাড়ি। এবং দুজনকে রেশারেশি করতে গিয়ে আমার অনুমান এটা হয়েছে।
আপনার চোখের সামনে কিভাবে ইয়ে খুব দ্রুত গতি ছিল?
দুটো দুটো গতি ছিল প্রচণ্ড, একজন আরেকজনকে জনকে ক্রসিং করার চেষ্টা করছিল। ফলে আমার অনুমান যে গতির জন্যই নিয়ন্ত্রণ হারিয়ে এটা ঘটেছে। এবং ভিতরে দেখলাম প্রচণ্ড আর্তনাদ, একটা প্রায় চার মাসের বাচ্চা, ওর মা বুকে জড়িয়ে ধরে কান্না করছিল। আমরা শিশু মা উভয়কে উদ্ধার করেছি এবং নয় দশজন মতো দেখলাম, তার মধ্যে চারজন খুব বেশি ইনজুরি হচ্ছে, দুজনের মাথায়, একজনের পা ভেঙে গেছে। আমাদের মামদালপুর গ্রামের সবাই ছুটে এসে তাদেরকে উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠিয়েছে।
দশজন মতো আহত।
দশজন মতো আহত।
এই একটা গাড়িতেই আর আর একটা আর একটা গাড়ি
একটা গাড়ি প্যাসেঞ্জার ছিল সমস্ত, এবং আর একটা গাড়ি একে ধাক্কা মেরে পালিয়ে গেছে ও।
কি এই গ্রামের নাম?
এটা মামদালিপুর দক্ষিণ পাড়া।
কি নাম আপনার?
আমি ফজলুল হক।
আপনার চোখের সামনে?
আমার চোখের সামনে ঘটেছে একদম। আমি।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.